এখানে প্রায় 30-35 কেজির মতো পেঁয়াজ আছে। দেখছিস মা বাচ্চারে কি পরিমাণ আদর করতেছে, আর তুই এই বাচ্চারে মার কাছ থেকে নিয়ে আসছিলি, কি আদর। এটা কি বলেন তো, কি মনে হচ্ছে আপনাদের এই জিনিসটা কি? এই বৃষ্টি এসে, বৃষ্টি এসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। কি পরিমাণ অন্ধকার হয়ে গেছে পুরো আকাশটা দেখেছেন তো? কবিতাটা মনে হচ্ছে কবিতা নাকি গান জানি না। ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম পাকা আম, টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। তো যাই হোক, দেখেন কি পরিমাণ অন্ধকার করছে, এক্ষুনি বৃষ্টি নামবে। তো বৃষ্টি নামুক, আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখন তো মোটামুটি পেঁয়াজের দাম কম। তো আমাদের বাসায় যে কাজটা হয়, এর আগেও আপনাদেরকে দেখিয়েছি যে রসুনের সিজনে রসুন কিনেছে আমার আব্বু অনেকগুলা। এখন এই যে পেঁয়াজের সিজন, এই যে কতগুলা পেঁয়াজ কিনছে দেখেন, 2 4, এখানে একটা ডালা, 5টা 6টা 7টা, এই 7টা বড় বড় প্লাস্টিকের ডালা ভরা পেঁয়াজ। আবার রসুনও কিনে রেখেছিল এবং এর সঙ্গে কিন্তু আলুও কেনা আছে, এবং প্রত্যেকটা পেঁয়াজই কিন্তু এক কোয়া করে। তো যেহেতু দাম কম সেহেতু আগে থেকেই কিনে রেখেছে যাতে দাম বাড়ার সময় আর কিনতে না হয়। আর এই কাজটা কিন্তু আমাদের বাসায় সবসময় চলে। এই দেখেন ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, সাথে কিন্তু হালকা পাতলা শিলাও আছে, যেটাকে আমরা শিলাবৃষ্টি হিসেবেই ধরি। তো ছোটবেলায় কি হতো জানেন, এই শিলগুলো যখন পড়তো তখন আমরা সবাই বরফ মনে করে খেতাম, আর এত আনন্দ পেতাম যে কে কতগুলো কুড়াতে পারি। তবে এই শিল পড়া বৃষ্টির সময় কিন্তু বাইরে আবার বের হওয়াটাও খুবই বিপজ্জনক। তারপরও ছোটবেলায় কেন ওগুলো মানতাম, দৌড় দিয়ে নেমে চলে যেতাম কিন্তু বৃষ্টির মধ্যে। তো অনেক ঝড় হচ্ছে, বৈশাখ মাস, ঝড় বৃষ্টি হবে এটাই স্বাভাবিক। আর আমাদের এইদিকে ঝড় বাতাস হলে অনেক ভয় লাগে। এই যে একটা জিনিস যেটা দেখে আপনাদের কি মনে হচ্ছে বলেন তো? আমি প্রায়ই দেখি কিন্তু কখনো এইভাবে কাছাকাছি এসে দেখিনি। আমাদের একদম পাশের বাড়ির একটা ট্যাঙ্কি, মানে পানির যে ট্যাঙ্কি দেখতেই পাচ্ছেন, তার নিচে কি পরিমাণ বড় হয়ে যে মৌমাছি বাসা বেঁধেছে, যেটা সত্যি খুবই ভয়ঙ্কর। কারণ যে কোনো সময় যদি আল্লাহ না করুক ঢিল কেউ মারে, তার অবস্থা শেষ। কিন্তু কিছু করে না, খুবই ভালো মনে হয় মৌমাছিগুলা। আমার মেয়ের আর একটা জিনিস দেখেন, যে বিড়ালটাকে সে পালছে, তার জন্য কি করছে জানেন, 10 টাকা দামের যে দুধগুলা পাওয়া যায় না, সেগুলা কিনে নিয়ে আসছে। একটা কাচের বয়াম বাইর করছে, সেটার মধ্যে সে দুধ ঢালছে। এখন বিড়াল তো তার মাকে ছাড়া দুধ খায় না, তো এই যে সিরিঞ্জের মধ্যে নিয়ে খাওয়ানোর চেষ্টা চলছে, কিন্তু আমার মেয়ে ফেল। তার মা চলে এসেছে আর দেখেন অনেকক্ষণ পর সন্তানকে কাছে পেয়ে কি পরিমাণ আদর করছে, যেটা দেখে আমার মেয়ের মনটা এত পরিমাণ গলে গেছে। ও বলছে কি জানেন, যে আর বিড়াল বাসায় রাখবে না, যতদিন পর্যন্ত ওর মা দুধ খায় ততদিন ও এই বিড়ালকে ওর মার কাছে রাখবে, মাকেও খাবার দিবে আবার বাচ্চাকেও দিবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো আমাদের বাসার সমস্ত পরিস্থিতি এবং প্রত্যেকটা কার্যকলাপ আপনাদের কেমন লাগে আমি তো জানি না, আপনারা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।